সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করব ASPIRIN, একটা খুবই কমন ট্যাবলেট। আমরা যখন ছোট ছিলাম, ছোটবেলায় মাথা ব্যথা বা জ্বরের কারণে আমরা ASPIRIN tablet অনেকেই খেয়েছি, কিন্তু এখন আমরা এই ASPIRIN ট্যাবলেটটা খাই না। কেন খাই না? শুনেছি যে ডাক্তাররা ব্যথা, মাথা ব্যথার জন্য ASPIRIN tablet খাওয়া নিষেধ করেছে। তো আজকে সেই ASPIRIN tablet সম্পর্কে সংক্ষিপ্ত একটু আইডিয়া নেব যে ASPIRIN ট্যাবলেটটা আসলে কি। এটা বিখ্যাত ক্লিনিক আছে ক্লেভল্যান্ড ক্লিনিক, সেই ক্লিভল্যান্ড ক্লিনিকের ওয়েবসাইট থেকে আমি পড়ে শোনাচ্ছি। ASPIRIN tablet সম্পর্কে বলা হচ্ছে যে aspirin is a type of non steroidal anti inflammatory drug, যেটাকে এনএসএইড বলা হয়, that can treat mild to moderate pain, inflammation or arthritis. অর্থাৎ এই ASPIRIN ট্যাবলেটটা হালকা থেকে মাঝারি রং মাঝারি ধরনের ব্যথা, প্রদাহ বা যে কোনো ধরনের আর্থ্রাইটিস বলতে যে কোনো ধরনের বাত ব্যথা সরাতে সাহায্য করে। আর এই ওষুধটির আরেকটি খুব দারুণ কাজ হলো it also lowers your risk of heart attack. অর্থাৎ যাদের হার্ট অ্যাটাক হয় বা হয়েছে বা হতে পারে যে কোনো সময়, সেই হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় এই ASPIRIN ট্যাবলেটটি। স্ট্রোক অর্থাৎ মস্তিষ্কের রক্তক্ষরণ বা মস্তিষ্কে কোনো কারণে অক্সিজেন ঘাটতি, সেই স্ট্রোকের ঝুঁকি কমায়। এবং ব্লাড ক্লট, শরীরের বিভিন্ন অংশে বিশেষ করে মস্তিষ্কে বা হার্টের ভেইনগুলোতে যদি রক্ত দলা বেঁধে যায়, জমাট বেঁধে যায়, সেই দলা বাঁধাটাকে বাঁধতে বাধা দান করে এই ASPIRIN ট্যাবলেটটি। Children and teenager should not use this medication to treat their symptoms. তবে যারা শিশু এবং যারা কিশোর, তাদের এই ASPIRIN ওষুধটি ব্যবহার করা উচিত নয় unless directed by their health care provider. যদি ডাক্তাররা তাদেরকে ASPIRIN ইউজ করতে বলে তাহলে ঠিক আছে, বাট তাছাড়া ইউজ করা যাবে না। তাহলে এই ওষুধটা আমরা ছোটবেলায় খেয়েছিলাম মাথা ব্যথা বা যে কোনো ব্যথা বা জ্বরের জন্য, সেই ASPIRIN ট্যাবলেটটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো। এটার কারণ আমরা এখন বুঝলাম যে এই ওষুধটা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে এবং মানুষের যে মস্তিষ্কে স্ট্রোক হয় সেটার ঝুঁকি কমে এবং রক্তে যে নানান কারণে মানুষের রক্ত জমাট বাঁধতে পারে সেটাকে বাধা দান করে, অর্থাৎ রক্ত জমাট বাঁধলে মানুষ মারা যাবে, এই ASPIRIN tablet খেলে মানুষের রক্ত জমাট বাঁধবে না। আর শিশু কিশোরদের ডাক্তার যদি না বলে তাহলে কখনোই এই ট্যাবলেট ইউজ করা ঠিক না, এই ট্যাবলেটটি। তো এখন প্রশ্ন হলো, what is this medication? এই ASPIRIN ট্যাবলেটটা আসলে কি?
বলতেছে এখানে ক্লেভল্যান্ড ক্লিনিকের ওয়েবসাইটে যে aspirin lowers lowers the risk of heart attack, heart অ্যাটাকের ঝুঁকি কমায়, স্ট্রোক, মস্তিষ্কে যে আমাদের রক্তক্ষরণ হয় বা অক্সিজেনের স্বল্পতা হয়, মানুষ মারা যায়, সেই রোগটা ঝুঁকি কমায়। আর ব্লাড ক্লট, রক্তে শরীরে কোনো কারণে যদি রক্ত দানা বাঁধে, রক্ত জমাট বাঁধে, সেই ঝুঁকিটাকেও এই ASPIRIN কমায় দেয়। It may also be used to treat mild to moderate pain, inflammation or arthritis. এটা আগেই বলেছি, সামান্য থেকে মাঝারি ধরনের ব্যথা, যে কোনো প্রদাহ, যে কোনো বাত ব্যথা, এটা সরাতে সাহায্য করে। It belongs to a group of medications called N S A I Ds, অর্থাৎ এই ওষুধটি, প্রত্যেকটি ওষুধের একটা গ্রুপ থাকে বা দল থাকে। তো এই ওষুধটির নাম হলো এনএসএইড, অর্থাৎ সেটা আবার ইউএস এইড বা মার্কি ইউকে এইড, মুসলিম এইড, অনেক সংগঠন আছে, সেরকম না, ঔষধেরও একটা এইড আছে। Non steroidal anti inflammatory drug বলা হয়। This medicine may be used for other purposes. তো এই ওষুধটা আমরা যেটা জানলাম, এবাদে অন্য কাজে ইউজ হতে পারে। Ask your health care provider or pharmacist if you have questions. আপনার যদি ব্যক্তিগত কিছু প্রশ্ন থাকে তাহলে আপনার ডাক্তারকে বা যে ফার্মাসিস্ট আছে তার কাছে প্রশ্ন করবেন। তো বাংলাদেশে তো আমরা ফার্মাসিস্ট কি চিনি না বলতে গেলে। আর এই ওয়েবসাইটে এই ASPIRIN ট্যাবলেটের বেশ কিছু নাম দেওয়া হয়েছে, তো সেই নামগুলো জানার দরকার নাই। আর একটা কোশ্চেন বলছে, what should I tell my care team before I take this medication? অর্থাৎ এই ASPIRIN tablet খাওয়ার আগে যারা ডাক্তার আছে তাদেরকে আমার কি বলা উচিত? সেটা হলো যে বলছে, they need to know if you have any of this conditions. Doctor আপনার কাছে জানতে চাবে আপনার অ্যানিমিয়া, রক্ত শূন্যতা আছে কি নিয়ে, অ্যাজমা প্রবলেম, শ্বাসকষ্টের সমস্যা আছে কিনা, ব্লিডিং প্রবলেম, অর্থাৎ কোনো কারণে শরীর থেকে রক্ত বের হয় বন্ধ হয় না এরকম আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, গাউট বাত ব্যথা আছে কিনা, history of stomach ulcers or bleeding, অর্থাৎ আপনার কখনো পাকস্থলীতে আলসার হয়েছে কিনা অথবা কখনো শরীরে অতিরিক্ত ব্লিডিং হয়েছে কিনা। If you often drink alcohol, আপনি অ্যালকোহল বলতে কি বলবো ওটাকে, মানে মদ, বাংলাদেশে যেটা বলি মদ টাইপের কোনো কিছু খান কিনা। কিডনি ডিজিজ আপনার আছে কিনা, কিডনি যে দুইটা নেফ্রোলজি ইউরোলজির ডাক্তাররা ভালো বোঝে। লিভার ডিজিজ অর্থাৎ আপনার যকৃৎ বা কলিজার কোনো প্রবলেম আছে কিনা। Low level of vitamin K, আপনার শরীরে ভিটামিন কে কম আছে কিনা। আর স্মোক টোবাকো, আপনি বিড়ি সিগারেট ধূমপান তামাক দ্রব্য সেবন করেন কিনা। আর হলো যে এই ASPIRIN রিলেটেড বা আর কোনো রং রিলেটেড আপনার কোনো অ্যালার্জি আছে কিনা সেটা। আর আপনি বাচ্চা নেবেন কিনা বা বাচ্চা আপনার পেটে এসেছে কিনা সেটা জানতে চাবে। আর ব্রেস্ট ফিডিং, আপনি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন কিনা সেগুলো জানতে চাওয়া হবে।
আর আরেকটা common question, how should I use this medication, অর্থাৎ এই ওষুধটা আমার কিভাবে ব্যবহার করা উচিত। এই কোশ্চেনের আনসারে বলা হচ্ছে, take this medication by mouth with a glass of water, এক গ্লাস জল দিয়ে মুখে খাবেন। অর্থাৎ মুখে খাবেন বলতে যেমন কিছু ওষুধ আছে ইনজেকশন আকারে ভেইনে দেওয়া হয়, মাসেলে দেওয়া হয়, আবার কিছু সাপোজিটরিজ দেওয়া আছে পায়খানার রাস্তায় দেওয়া হয়। তাই এটা ওষুধ মুখ দিয়ে খেতে হবে। Follow the directions on the package or prescription label. তো ওই প্যাকেটে যে ডিরেকশনগুলো আছে, নির্দেশনা, সেগুলো নিয়ম মানে চলতে হবে। You can take this medication with or without food. তো এই ওষুধটা ভাত খাওয়ার আগে খাবেন না খাওয়ার পরে, আপনি যে কোনো সময় খেতে পারেন, ভাত খেয়েও খেতে পারেন, ভাত খাওয়ার আগেও খেতে পারেন। If it upsets your stomach, যদি এই ASPIRIN খাওয়ার পরে আপনার পেটের গন্ডগোল শুরু হয়, ভাটুর ভটুর শুরু হয়, অর্থাৎ পেট নড়াচড়া শুরু করে, পেট নরম হয়, take it with food, তাহলে আপনি ভাত খাবারের পরে খাবেন। Do not take it more often than directed, আপনাকে ডাক্তার যেরকম বলছে তার চেয়ে বেশি খাবেন না। Talk to your care team about the use of this medication in children, অর্থাৎ শিশুদের মাঝে এই ঔষধের ব্যবহার সম্পর্কে আপনার যে ডাক্তার আছে ডাক্তারের সাথে কথা বলবেন, শিশুরা এটা খেতে পারবে কিনা। তো এই ভিডিওর শুরুতে আমরা অলরেডি জেনেছি যে এই ওষুধটা, ASPIRIN ওষুধটা শিশু কিশোরদের খাওয়া ঠিক না, ডাক্তার যদি না বলে। While this medication may be prescribed for children as young as twelve years of age for selected condition, যদিও এই ওষুধটা বারো বছর বয়স্ক শিশুদের জন্য কোনো কোনো ক্ষেত্রে ডাক্তাররা প্রেসক্রিপশন করে, প্রিকশনস do apply, তবে এখানে অবশ্যই পূর্ব সতর্কতা রক্ষা করতে হবে। যদি আবার বলছি, ছোটোবেলায় আমরা কিন্তু এই জ্বর হলে ASPIRIN tablet খেয়েছি। Children and teenagers should not use this medication to treat chicken pox or flu symptoms unless directed by a care team. আর যদি কখনো ছোট বাচ্চাদের, কিশোর কিশোরীদের, তেরো থেকে উনিশ বছর বয়সীদের যদি চিকেন পক্স হয় বা কোনো ফ্লু, অর্থাৎ যে ভাইরাস জ্বর টাইপের, এই ওষুধটা খাওয়া ঠিক না। যদি কোনো ডাক্তার বলে তাহলে সেটা আলাদা হিসাব। আর বলছে patients over sixty five years old may have a stronger reaction and need a smaller dose, অর্থাৎ যে সমস্ত মানুষের পঁয়ষট্টির অধিক বয়স এবং তাদের একটা রিয়াকশন হতে পারে ASPIRIN খেলে, এই জন্য তাদের ডোজটা কম দরকার। তো এটা ডাক্তাররাই ভালো বোঝে। এই আমরা ASPIRIN সম্পর্কে সাধারণ আলোচনা করছি যাতে আমরা সচেতন হই। ওভারডোজ বলছে, if you think you have taken too much of this medication, contact a poison control center or emergency room at once. তো যদি আপনি কখনো ASPIRIN ওভারডোজে খান তাহলে দ্রুতই যে কোনো সরকারি মেডিকেলের এমার্জেন্সি রুমে জরুরি বিভাগে যোগাযোগ করবেন, এটাই বলছে। আর নোটে বলছে this medication is only for you, do not share this medicine with others. আর এই মেডিসিনটা ডাক্তার যাকে প্রেসক্রিপশনে লিখে দিয়েছে শুধুমাত্র তার জন্য, অন্য কারোর জন্য এই ওষুধটা খাওয়া যাবে না।
আর কিছু বলছে যে what if I miss a dose, তো বলছে যে if you are taking this medication and regular schedule and miss a dose, অর্থাৎ যেমন যারা হার্ট অপারেশন করে, বাইপাস সার্জারি রোগী বা অলরেডি হার্ট অ্যাটাক হয়েছে, তাদেরকে ডাক্তাররা ASPIRIN দেয়। তো তারা যেহেতু নিয়মিত খায়, যদি কোনো ডোজ মিস হয় তাহলে কি হবে কি হবে Take it as soon as you can, তো যখনই আপনার মনে হবে খুব দ্রুতই খেয়ে নেবেন যদি একটা ডোজ মিস হয়ে যায়। It's almost time for your next dose, যদি দেখা যায় যে আপনার সকালে একটা ASPIRIN আছে, আমি নিজে জানি না কখন খাই ASPIRIN, সকালে একটা আছে রাতে একটা, বাট একদম রাতে মনে হয়েছে, তাহলে take only that dose, শুধু রাতের ডোজটা খাবেন। Do not take double or extra doses, double ডোজও খাওয়ার দরকার নাই, এক্সট্রা ডোজও খাওয়ার দরকার নেই। আর এই বলছে what may interact with this medication, এই ওষুধটার সাথে অনেকগুলো ওষুধের ইন্টারাকশন, অর্থাৎ কিছু মিথস্ক্রিয়া হয়, তাতে খারাপ কিছু হতে পারে, ভালো কিছু হতে পারে। তো এগুলো ডাক্তারি ব্যাপার, এগুলো ডাক্তাররা ডাক্তারদের হাতেই ছেড়ে দেওয়া ভালো। What should I watch for while using this medication, এই ওষুধ খাওয়ার সময় আমার কি কি লক্ষ্য করা উচিত এটাও জানা দরকার। তা ভিডিওটা যেহেতু আমাদের বড় হচ্ছে তাই আমরা আলোচনা করতেছি না, পরের ভিডিওতে আলোচনা করব। আর what side effects may I notice from receiving this medication, এই ASPIRIN খাওয়ার ফলে কি কি সাইড এফেক্ট আসতে পারে, অ্যালার্জি হতে পারে, ব্লিডিং হতে পারে, হিয়ারিং লস, কিডনি, এগুলো শুনলে ভয় লাগবে, এগুলো নিয়ে আমরা পরে আর একদিন আলোচনা করব। যে কোনো ওষুধ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন নয়। আর বলছে এই ওষুধ কোথায় রাখা উচিত, তো আমরা জানি যে নর্মালি যে কোনো ওষুধ রুম টেম্পারেচারে রাখা উচিত, এই ওষুধটার ক্ষেত্রেও তাই, নর্মাল রুমে রাখলেই হবে। এটাই সংক্ষিপ্ত আইডিয়া আমরা রাব করলাম। ASPIRIN একটি খুবই কমন ওষুধ, আমরা ছোটোবেলায় খেয়েছি, কিন্তু এখন আর জ্বর হলে আমরা এই ওষুধটা খাই না। না খাওয়ার আমরা কারণ জানলাম যে এই ওষুধটা খেলে আমাদের রক্ত পাতলা হয়, যার কারণে আমাদের যাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে বা হার্ট অ্যাটাক অলরেডি হয়েছে তারা তারা ASPIRIN খায়। যাদের স্ট্রোক হয়েছে, মস্তিষ্কে কোনো কারণে রক্তক্ষরণ হয়েছে বা অক্সিজেনের স্বল্পতার কারণে মস্তিষ্কে স্ট্রোক হয়েছে, তারাও রেগুলার এই ওষুধটা খায়। তো আমরা যারা সাধারণ মানুষ এই ওষুধটা আমরা খাই না, আমরা খাবো যদি কোনো ডাক্তার, মিনিমাম এমবিবিএস ডাক্তার বলতে অবশ্যই মিনিমাম এমবিবিএস ডাক্তার হতে হবে, আবার গ্রামের ডাক্তারের পরামর্শ মোতাবেক খাওয়ার প্রয়োজন নাই। এটাই ASPIRIN একটা খুবই ভালো ওষুধ, হার্ট অ্যাটাক স্ট্রোকের জন্য খুবই ভালো এবং উপকারী ওষুধ। তো এই চ্যানেলটি একটি শিক্ষামূলক চ্যানেল, যদি পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা কমেন্ট করবেন, এগুলোই এটাই। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতায় সবার হার্ট ভালো থাকবে, ব্রেন ভালো থাকবে, আমরা গাউট মুক্ত হব, অর্থাৎ বাত ব্যথা মুক্ত সুস্থ জীবনযাপন করব, রোজ হাঁটাহাঁটি করব, পুষ্টিকর খাবার খাবো, এই প্রত্যাশায় সবাইকে অসংখ্য ধন্যবাদ।